প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আনারের চারাগাছের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে চারাগাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগাছটা হলো সুপার ভাগোয়া আনার। সুপার ভাগোয়া আনার কিন্তু সাইজে মোটামুটি অনেক বড় হয়ে থাকে, দুইটা তিনটাতে 1 কেজি ওজনের হয় এবং কালার কিন্তু প্রচুর লাল হয় এবং কটা কিন্তু অনেক নরম এবং খুবই সুমিষ্ট হয়। আর এই সুপার ভাগোয়া আনারের যে কটা আমাদের খাওয়ার জন্য যেটা, এটা কিন্তু আপনার এই ফলটা কিন্তু অনেক সুস্বাদু। এই যে আপনাদেরকে যদি দেখায় একটা গাছ, গাছের গঠনটা দেখেন কত সুন্দর, একটা গাছে কি পরিমাণ ডাল, এবং এই যে গোড়ার দিকে দেখেন গোড়াটা কিন্তু মোটা। সুপার ভাগোয়া আনার এটা আমাদের ইনপুট করা চারা, এই রিসেন্ট ইনপুট হয়েছে গতকাল। আমাদের কাছে অনেক চারা আছে, সমস্যা নাই। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই চারা গাছের মূল্য খুব একটা বেশি না। এই গাছগুলোতে কিন্তু আপনারা লাগানোর 2 থেকে 3 মাসের মধ্যে ফল খেতে পারবেন। হ্যাঁ, এবং এই চারা গাছগুলো আমরা 100% গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কোনোভাবে চারা গাছ ভেঙে যায় এবং নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু পরবর্তীতে বিনামূল্যে এই চারা গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে আছে এই যে ভিয়েতনামি 12 মাসি মালটার চারা। এই যে দেখেন এগুলো বস্তার ভিয়েতনামি 12 মাসি মালটার চারা। চারা গাছগুলোর ডিজাইন দেখেন কত সুন্দর, ডালপালাগুলো কত সুন্দর, ওপর দিকে ঝাঁকড়ালো এবং গোড়া কিন্তু মোটামুটি আকারে মোটা আছে। এই চারা গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এই ছোট্ট গাছে কিন্তু অলরেডি ফল চলে আসছে। দেখেন এই যে ভিয়েতনামি মালটা যদি চিনে থাকেন, আর বাজারে যে লাল মালটাটা বিক্রি হয়, অর্থাৎ যেটা আপনার হলুদ বর্ণের হয়, এটা কিন্তু সেই মালটা অনেক সুস্বাদু, অনেক মিষ্টি এবং অনেক রসালো মালটা কিন্তু এইটা। আপনাদের যত পিস প্রয়োজন হয় আপনারা কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন চারা গাছের কোয়ালিটিগুলো, আপনারা হয়তো অনেক নার্সারিতেই চারা গাছ দেখে থাকেন, কিন্তু আমার নার্সারির যে চারা গাছগুলো, এই চারা গাছগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের এই চারা গাছগুলো কিন্তু বেশিরভাগই আমরা বাইরে থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করি, যার কারণে আমাদের খরচ একটু বেশি হয়, দামেও একটু তারতম্য হয়, হয়তো বা অন্য নার্সারি থেকে হয়তো 50-100 টাকা কম বেশি হয়। আপনারা কিন্তু খুচরা পাইকারি দুইভাবে এই চারা গাছগুলো নিতে পারবেন।
আমাদের কাছে প্রায় সব ধরনের চারা গাছ পাবেন। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে পেয়ারার গাছগুলো আজকে ডেলিভারি দিচ্ছি, দেখেন কত ছোট ছাদ বাগানের পেয়ারার গাছ। এখানে কিন্তু এটা কিন্তু গোল্ডেন এইট পেয়ারা, দেখেন ফল সহ চারা গাছ। এই যে ফুল আছে, ফল আছে, গাছগুলো কিন্তু ছোট ছোট। এই যে অনেক চারাই কিন্তু আছে এখানে। এই যে দেখেন, এই যে ফুল দেখা যাচ্ছে, দেখেন গাছই ছোট, কতটুকু গাছ, 2 ফিটের গাছ, 1.5 ফিট 2 ফিটের গাছ, কিন্তু ফুল চলে আসে, দেখেন কি পরিমাণ। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এবং অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পরবর্তীতে এরকম আরও নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।